মিষ্টির কথা শুনলে যে কারো লোভ লেগে যায়, আর সেটা যদি হয় ঘরে একদম স্বাস্থ্যসম্মত তাহলে তো কোনো আর কথাই নেই। আজকে খুব সহজে আপনাদের সামনে স্পঞ্জ মিষ্টির রেসিপি শেয়ার করব। কিভাবে ছানা কাটলে মিষ্টি পারফেক্ট হবে আর কিভাবে তৈরি করলে একদম দোকানের মতো মিষ্টি বাসাতেই তৈরি করতে পারবেন সেই রেসিপিটাই শেয়ার করব। আজকে আমি আপনাদের সামনে স্পঞ্জ মিষ্টির রেসিপি শেয়ার করতে চলেছি। প্রিয় দর্শক, আশা করছি আজকের রেসিপি এ টু জেড দিয়ে মনোযোগ দিয়ে দেখলে আপনারা খুব সহজে ঘরেতে একদম দোকানের মতো পারফেক্ট স্পঞ্জ মিষ্টি রেসিপি তৈরি করতে পারবেন। তো চলুন আজকে ঝটপট সেই রেসিপিটাই আপনাদের সঙ্গে শেয়ার করি। মিষ্টি তৈরি করার জন্য এখানে আমি এক কেজি পরিমাণ দুধ নিয়েছি। এখানে তরল দুধ নিয়েছি। তো অবশ্যই চেষ্টা করবেন ভালো মানের একটি দুধ নিতে। তো দুধটা যখন একটা বলক চলে আসবে তখন আমি কিন্তু চুলার জালটা একদম চুলার যে লো হিটে আছে সেটাকে দিয়ে দিব আর এভাবে একটু পেঁচোলা দিয়ে নেড়ে চেড়ে দেব। আগে থেকে আমি একটি বাটিতে ওয়ান থার্ড কাপ পানির সাথে দুই টেবিল চামচ ভিনেগার মিশিয়ে রেখেছিলাম, সেটাই এই ভাগে ভাগে আমি দিয়ে দিচ্ছি। তো এভাবে কিন্তু সুন্দর মতো একটি পারফেক্ট ছানা কেটে নেব। তো এ দুই তিনবারে কিন্তু এই ভিনেগারের মিশ্রণটি দিতে হবে আর অনবরত পেঁচোলা দিয়ে নাড়তে হবে। এখন কিন্তু চুলার জালটা আমি একদমই বন্ধ করে দিয়েছি। প্রিয় দর্শক দেখুন, এ পর্যায়ে এসে কিন্তু আমার ছানা কাটা হয়ে গেছে। ছানাটা এবার আমি একটি পাত্রে ঢেলে নিচ্ছি। এমন একটি সুতির বা পাতলা কাপড়ের উপরে কিন্তু ছানাগুলোকে ছেঁকে দিতে হবে। তো এভাবে ভিনেগার মিশ্রিত পানির আমি কিন্তু খুব ভালো করে ছানাটা থেকে ছড়িয়ে নিয়েছি। এবার খুব ভালো একটি ফ্রেশ পানি দিয়ে আবারও এই ছানাটাকে ভালো করে ধুয়ে নেব। অনেকে ভিনেগারের গন্ধ সহ্য করতে পারে না, অবশ্যই চেষ্টা করবেন ছানা কাটার পরে এভাবে একবার হলেও ফ্রেশ পানি দিয়ে সুন্দর করে ছানাটাকে ধুয়ে নিতে, তাহলে কিন্তু মিষ্টি খেতে কিন্তু একদমই ভিনেগারের গন্ধ পাবেন না আর একদমই সুন্দর হবে। তো প্রিয় দর্শক, এভাবে কিন্তু ছানাটাকে আমি ধুয়ে নিলাম আর এভাবে চিপে চিপে পানিটাকে বের করে এভাবে ঝুলিয়ে রাখবো দুই তিন ঘন্টার জন্য। দুই তিন ঘন্টা পরে কিন্তু আমি ফিরে এসেছি। আমার ছানা থেকে পানি কিন্তু একদমই ঝরে গেছে। আমি কিন্তু চার পাঁচ মিনিট পর পর এভাবে ছানাটা একটু একটু করে চিপে দিয়েছিলাম যাতে খুব তাড়াতাড়ি পানিটা বের হয়ে যায়। তো এবার হাতের সাহায্যে ছানাগুলোকে আমি একটু ম্যাশ করে নিচ্ছি। তো এখানে এক কেজি দুধ থেকে কিন্তু ভালো যদি দুধ হয় আপনাদের এক কাপ ছানা বের হবে। তো আমার কিন্তু এক কাপ পরিমাণে ছানা বের হয়েছিল। দেখুন ছানাগুলো কিন্তু আমি হাত দিয়ে একদম ভেঙে নিয়েছি। এবার আপনাদেরকে একটু মেপে দেখিয়ে দিচ্ছি যে আমার ছানাটা কতটা হয়েছে। এক কেজি দুধ থেকে এক কাপ ছানা হবে। তো দেখুন আমার খুব সুন্দর মতো কিন্তু এক কাপ ছানা হয়ে গেছে। এবার কিন্তু আমি বাকি প্রসেসে চলে যাব।
স্পঞ্জ মিষ্টি খেতে কিন্তু খুবই ভালো লাগে আর তৈরি করা খুবই সহজ। বাসাতেই কিন্তু খুব সহজে এভাবে আপনারা তৈরি করতে পারেন। যদি আজকের রেসিপি ফলো করে একবার হলেও তৈরি করেন, আশা করছি আপনাদেরও মিষ্টি হবে একদম দোকানের মতো পারফেক্ট। দোকান থেকে কেনা কিন্তু একদমই ভুলে যাবেন। তো এবার ছানাটাকে সুন্দর করে হাত দিয়ে ম্যাশ করার পালা। মিষ্টি তৈরি করার ক্ষেত্রে অবশ্যই ছানাটাকে কিন্তু এভাবে আলতো হাতে বারে বারে দুই তিনবারের মতো ম্যাশ করে নিতে হবে। তো দুই তিন মিনিট যদি এভাবে হাত দিয়ে ম্যাশ করেন তবু ছানাটা দেখবেন একদম খুব সুন্দর একদম ফিনিশিংটা চলে এসেছে, কোথাও বাঁধবে না। আর এই তো এবার বাকি উপকরণগুলো আমি অ্যাড করে দেব। এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ সুজি, হাফ চা চামচ কর্নফ্লাওয়ার, সাথে অ্যাড করে দিচ্ছি এক চা চামচ চিনি। বাস এই তিনটা উপকরণ দিয়ে কিন্তু এই স্পঞ্জ মিষ্টিটা আপনারা তৈরি করতে পারবেন। আমি কিন্তু এক কাপ ছানার জন্য যতটুকু লাগে সেতটুকু ইউজ করেছি। আপনারা যদি এই ডবল রেসিপিতে করতে চান তাহলে পরিমাণগুলো ডবল করে দিয়ে দিবেন, তাহলেই হয়ে যাবে। তো এক কাপ ছানার মধ্যে কিন্তু এভাবে পরিমাণ মতো দিয়ে দিবেন। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। তো ছানার সাথে সবগুলো উপকরণ আবারও হাতের সাথে মিশিয়ে নিয়েছি আমি খুব ভালো করে। খুব ভালো করে মেশানো হয়ে গেলে এবার আমি কিন্তু মিষ্টিগুলোর ছোট করে সাইজ করে যতটুকু করব সেই পরিমাণে আমি বল করে নিচ্ছি। তো দেখুন আমার এখানে সবগুলো মিষ্টি কিন্তু এক মাপের হয় যেন, সে কারণে আমি এভাবে করে নিচ্ছি। তো আপনারা চাইলে ছোট বড় যে কোনো রকমে করতে পারেন। তো আমার প্রয়োজন পরিমাণ মতো আমি করে নিয়েছি। এবার একটি বাটির ওপরে আমি ছানাগুলো এভাবে হাত দিয়ে চেপে চেপে ঘুরিয়ে কিন্তু সুন্দর একটি মিষ্টির শেপ দিব। তো আলতো হাতে ঘোরালে কিন্তু খুব ভালো মতো একটি মিষ্টি তৈরি হয়ে যাবে। দেখুন প্রিয় দর্শক, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো মিষ্টির গা যাতে ফাটল না থাকে এদিকেও কিন্তু খেয়াল রাখতে হবে। মিষ্টি কিন্তু খুব সুন্দর মতো একদম ফিনিশিং আনতে হবে, তাছাড়া কিন্তু মিষ্টি শিরাতে দিলে কিন্তু ফেটে যাবে। তো সবগুলো মিষ্টি কিন্তু আমি এভাবেই তৈরি করে নিয়েছি। দেখুন আমার মিষ্টিগুলো কতটা সুন্দর হয়েছে, একদমই সবগুলো এক সাইজের হয়েছে, ছোট বড় হয়নি। তো এবার চিনি শিরাগুলো আমি তৈরি করে নিব। তার জন্য একটি পাত্র নিয়েছি। এক কাপ ছানার জন্য যে পরিমাণে আমাদের শিরা লাগবে তার জন্য আমি চিনিটা এখানে নিয়ে নিচ্ছি। এখানে আমি মোট দেড় কাপ চিনি ইউজ করেছি। তো এক কাপ ছানার জন্য দেড় কাপ চিনি ইউজ করলে কিন্তু হবে, এটা মনে রাখতে হবে। তো দেড় কাপ চিনির সঙ্গে এখানে আমি দিয়ে দিচ্ছি চার কাপ পানি। মনে রাখবেন দেড় কাপ চিনি আর সাথে চার কাপ পানি। এই রেশিওতে যদি তৈরি করেন একদম শিরাটা হবে পারফেক্ট, মিষ্টির ভিতরে খুব সুন্দর মতো প্রবেশ করবে, কোনো রকম একদম ঝামেলা হবে না। তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। তো চুলাতে আমি কিন্তু বসিয়ে দিয়েছি।
চুলাতে যখন মিষ্টির শিরা একটু বলক চলে আসবে তখনই ঠিক মিষ্টিগুলো দিয়ে দিতে হবে। তো আমার চিনি শিরার কিন্তু খুব সুন্দর মতো বলক চলে এসেছে। তো খুব বেশি কিন্তু ঘন করা যাবে না, তাহলে কিন্তু মিষ্টির ভিতরে শিরাগুলো ভালো মতো প্রবেশ করবে না। তো প্রিয় দর্শক দেখুন আমি কিভাবে মিষ্টিগুলোকে বলক আসলে দিয়ে দিলাম এবং একটি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব তিরিশ মিনিটের জন্য। আর চুলার জালটা মিডিয়াম টু লো হিটে রেখে আমি কিন্তু তিরিশ মিনিট জাল করে নিয়েছি। তো দেখুন প্রিয় দর্শক, পাঁচ মিনিট পরে ঢাকনাটা উঠিয়ে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি আমার মিষ্টিটা কতটা সুন্দর হয়েছে, একদম ফুলে টইটুম্বুর হয়েছে। তো আমি কিন্তু তিরিশ মিনিট জাল করে তারপর ঠান্ডা করে প্রায় দুই তিন ঘন্টা পর ফিরে এসেছি। তো দেখুন একদম রসে টইটুম্বুর স্পঞ্জ মিষ্টি কতটা পরিমাণ পারফেক্ট হয়েছে আপনাদের সামনে এবার আমি দেখিয়ে দিব। প্রিয় দর্শক, এই পর্যায়ে এসে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট করছি, আজকের মিষ্টির রেসিপি যদি আপনাদের কাছে একটুকু ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এমন নিত্য নতুন সহজ রেসিপি আমার চ্যানেলে আরও দেওয়া আছে, চাইলে আমার চ্যানেলটি ভিজিট করে আসতে পারেন। খুব সুন্দর মতো কিন্তু মিষ্টিগুলো আমার চিনি শিরাটার ভিতর স্যুপ করে নিয়েছে। এবার আমি আপনাদেরকে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। দেখুন প্রতিটা মিষ্টির সাইজ, মিষ্টির রস একদমই খুব পারফেক্ট ছিল। আশা করছি আজকের রেসিপি ফলো করে একবার হলেও এই স্পঞ্জ মিষ্টি বাসাতেই তৈরি করবেন। তো সবার প্রশংসা পেতে হলে কিন্তু অবশ্যই মিষ্টিটা তৈরি করবেন। দেখুন আমার মিষ্টিটা কত পরিমাণ পারফেক্ট হয়েছে। আর স্পঞ্জ মিষ্টির একটি বিশেষত্ব হচ্ছে আপনি যতই চাপ দিবেন এই মিষ্টিটা কিন্তু ভাঙবে না। দেখুন আমি কিন্তু খুব ভালোভাবেই প্রেশার ক্রিয়েট করেছি, তারপরে মিষ্টিটা কিন্তু একদমই ভেঙে যায়নি। তো এটাই হচ্ছে স্পঞ্জ মিষ্টির বৈশিষ্ট্য। আশা করছি প্রিয় দর্শক আপনারা বুঝতে পেরেছেন। তো কিভাবে তৈরি করলাম অবশ্যই বুঝে নিয়েছেন, আর অবশ্যই কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাবেন। এবার এখান থেকে একটি মিষ্টি আপনাদেরকে একটু কেটে দেখাবো। তো মিষ্টির ভেতরটাও কিন্তু খুব সুন্দর সফট এবং রসে ভরে গিয়েছিল। দোকানের চেয়ে কিন্তু ঘরেতে স্বাস্থ্যসম্মত উপায়ে একটু কষ্ট করলে কিন্তু আমরা একদম ভালো মানের জিনিস খেতে পারি। আশা করছি আজকের রেসিপি দেখলে আপনারা নিরাশ হবেন না আর ফেলও হবেন না। তো এই তো আমি একটু কেটে দেখিয়ে দিলাম। দেখুন আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা রস ভিতরে প্রবেশ করেছে আর স্পঞ্জি হয়েছে। তো স্পঞ্জ মিষ্টির রেসিপি কেমন হয়েছে কমেন্টের অপেক্ষা করছি। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন আরেকটি রেসিপির সঙ্গে। আল্লাহ হাফেজ।